পায়ের সমস্যা, দুটো পায়ে বিকলাঙ্গ, দুটো পায়ের সমস্যা। আর মানুষকে যে একটু বোঝাবে যে আমার সমস্যা এটা, আমি খেয়েছি কি আমি খাইনি, কথা বলতে কষ্ট হয়, কথা বেঁধে বেঁধে যায়। এই যে পায়ের সমস্যা, এ পায়ে এ কি তোমার কি কখনো ইয়ে হয়েছিল, কি জন্ম থেকে হয়েছিল এটা নাকি? জন্ম থেকে হয়েছিল? হ্যাঁ, জন্ম থেকে বিকলাঙ্গ ভাবে হয়েছে, তাই তো? দুপুরের খাবারের জন্য তোমার একটা ব্যবস্থা করে দেবো, যাতে তুমি দুপুরে খেতে পারো। হ্যাঁ, এখানে বসছো তুমি? আমি বলছি তুমি এখানে বসছো, আমি খাবারটা নিয়ে আসি। তুমি এখানে বসো, আমি খাবারটা নিয়ে আসি কিনে। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো?
একটু বসো, তোমার জন্য খাবার নিয়ে এসে।
ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো। হ্যাঁ, তুমি কোথাও যেও না, ঠিক আছে? তুমি কোথাও যেও না, তুমি এখানে বসো। হ্যাঁ হ্যাঁ বসো।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন।
যাদের হাত আছে তো পা নাই, অথবা পা আছে হাত নাই, তাদের যে কতটুকু যন্ত্রণা বা কতটুকু কষ্ট, এটা যারা হাত এবং পা নাই সে ভালো বুঝবে। আর যারা যারা আমাদের মতো সুস্থ মানুষ আমরা আছি, তারা আসলে একটু বোঝা খুব কষ্টদায়ক হয়ে যায়, কষ্ট হয়, কারণ আমরা তো এর ভুক্তভোগী নয়। যদি ভুক্তভোগী হতামই হতাম তাহলে বুঝতে পারতাম যে আসলে আমাদের কতটুকু যন্ত্রণা। এই যে ভাইয়াটার বয়স কত, তেরো চোদ্দ বছর হবে। এই ভাইটার এই যে পায়ে দেখছি, এটা পায়ের সমস্যা, দুটো পায়ে বিকলাঙ্গ, এইভাবে হাঁটা চলা করে। কথা বলতে পারে কি জানি না, সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ভালো আছি।
ভালো আছো? তোমার এই সমস্যা কি জন্ম থেকেই? জন্ম থেকে সমস্যা না? তোমার বাসা কি সাইডে নাকি? হ্যাঁ, সাইডে, আশ্রমের সামনে। কথা বলতে কষ্ট হয় তোমার, তাই না? কথা বেঁধে বেঁধে যায়। দর্শক, কথা বেঁধে যায়, সাথে পায়ের সমস্যা, আর এটা বোঝানো যায় না যে এরা কতটুকু যন্ত্রণা করে এরা চলাচল করে। দুটা পায়ের সমস্যা, আর মানুষকে যে একটু বোঝাবে যে আমার সমস্যা এটা, আমি খেয়েছি কি আমি খাইনি, আমার যন্ত্রণা হচ্ছে, এটা বলারও মানে বলতে গেলেই তো দেখছেন যে কথাটা খুব বেঁধে যাচ্ছে। যে একটা মানুষকে বলবে যে ভাই আমার খুব ক্ষুধা লাগছে, আমাকে কিছু খেতে দেন, সেটাও বলা খুব কষ্ট। ভাইয়া, তোমার বাসায় কে কে আছে?
আম্মু আব্বু আছে। আর ভাই- ভাই বোন কেউ নাই? ওনারা কি সবাই সুস্থ নাকি শুধু তুমি অসুস্থ? সবাই সুস্থ আছে? আচ্ছা, তুমি কি এই এই এখানে আছো কি মানুষের কাছে সাহায্যের জন্য নাকি? হ্যাঁ, আচ্ছা, এই ট্রেনে ট্রেনে যাবা, কবে থেকে যাবা? এখন কোথায় যাবা? হ্যাঁ, ও এবার গাড়ি আসলে যাবা? এ- এদিকে যাবা নাকি? এদিকে কোন কোথাও যাবা? নড়াইল, নড়াইল, দর্শনা, দর্শনা, দর্শনা পর্যন্ত যাবা। আর এই দর্শনা পর্যন্ত যাবা মানুষের কাছ থেকে কিছু সাহায্য চেয়ে, যদি তারা কিছু দেয় তাহলে তুমি চলতে পারবা, তাই তো? আচ্ছা, সকাল থেকে তুমি খেয়েছো? হ্যাঁ, কি খেয়েছো সকালে?
হ্যাঁ।
পরোটা, পরোটা, ডাল আর পরোটা খাইছো, তাই তো? আচ্ছা ঠিক আছে। তোর আব্বু কি করে ভাইয়া? কাজ করে, কাজ করে, বাড়িতে কাজ করে। মুরব্বী হয়ে গেছেন তো নাকি? বয়স হয়ে গেছে তো অনেক। ও, বাইরে কোনো কাজ করতে পারে না বেশি? ভ্যান রিক্সা চালায় নাকি না শুধু বাসার ভিতর কাজ করে? বাসার ভিতর কাজ করে। আহ, আচ্ছা ঠিক আছে। তাহলে ইয়ে এই যে এই যে পায়ের সমস্যা, এ পা- এ কি তোমার কি কখনো ইয়ে হয়েছিল কি জন্ম থেকে হয়েছিল এটা নাকি? জন্ম থেকে হয়েছিল? হ্যাঁ, জন্ম থেকে বিকলাঙ্গ ভাবে হয়েছে, তাই তো? মানুষের জীবনটা মেলাতে গেলে আমি আপনি যদি আমাদের সাথে মিলাই তাহলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে শেষ হবে না। কারণ আমার আপনার চারটে হাত, দুটা হাত, দুটা পা, মানে চারটা হাত পায়ে কি সুন্দর সুস্থ আছে। ঠিক এরপরও আমাদের চাহিদা শেষ নেই, কিন্তু এদের চাওয়া একটা, আল্লাহ আমার এই পা দুটো যদি তুমি সুস্থ রাখতে তাহলে আমি না কত সুন্দর হেঁটে মানুষের মতো হেঁটে চলে বেড়াতে পারতাম। এক এক মানুষের এক এক যন্ত্রণা। তারপরও আমি আপনার আমার আপনার চার হাত পা সুস্থ আছে, এতে আল্লাহকে শুকরিয়া আদায় করা উচিত। তাহলে কি একটু দুপুরের খাবারের জন্য তোমার একটু ব্যবস্থা করে দেবো, যাতে তুমি দুপুরে খেতে পারো? হ্যাঁ, দেবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করবো, ঠিক আছে? তুমি তাহলে এখানে কি বসবা নাকি? এখানে বসছো? এখানে বসছো তুমি?
আমি বলছি তুমি এখানে বসো, আমি খাবারটা নিয়ে আসি। তুমি এখানে বসো, আমি খাবারটা নিয়ে আসি কিনে। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসবো।
একটু বসো, তোমার জন্য খাবার নিয়ে এসে।
ঠিক আছে, তাহলে তুমি এখানে বসো। হ্যাঁ, তুমি কোথাও যেও না, ঠিক আছে? তুমি কোথাও যেও না, তুমি এখানে বসো। হ্যাঁ হ্যাঁ বসো। এই যে ভাইয়া, এই নাও। এ- এই যে পানি আছে, ঠিক আছে? আর এই যে তোমার খাবার, ঠিক আছে? তাহলে তুমি দুপুরবেলা এটা খেয়ে নিও, ঠিক আছে? দুপুরে এটা খেয়ে নিও, যখন সুযোগ পাও দুপুরে খেয়ে নিও। হ্যাঁ, আর তোমার তো পায়ের সমস্যা, এবার যদি কখনো আবার দেখা হয় তাহলে তোমাকে আবার দেবো, ঠিক আছে? তাহলে তুমি যাও, ঠিক আছে? আচ্ছা, এই নাও, এই খাবারটা নিয়ে নাও, নিয়ে যাও, এই নাও। হ্যাঁ, ওকে তাহলে একটু গাড়িতে উঠাই দেন, ওকে একটু গাড়িতে উঠাই দেন, ঠিক আছে ভাইয়া, যাও। হ্যাঁ, আপনার কাছে আকুল আবেদন, এমন বাচ্চাদের পাশে অবশ্যই আপনার সবসময় একটু তাকাবেন। এরা খুব অসহায়, এরা মানুষকে চাইতে পারে না, আর বাচ্চা চাইতে পারে না, মানে খুব বিকলাঙ্গ। তারপরে ট্রেনে উঠবে এই ছেলেটা আর মানুষকে সাহায্য চাইবে। তাই আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো।